পুরুষ মানুষ সহজে কাঁদে না কারণ পুরুষের চোখে জল মানায় না জন্মের পর তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয় যতই কষ্ট হোক না কেন তোমার চোখে জল আনা যাবে না নারীরা হুঠাট কেঁদে উঠতে পারে নারীরা রাগে কাঁদে অভিমানে কাঁদে কষ্টেও কাঁদে কিন্তু পুরুষ কখনো অভিমান কিংবা রাগেও কাঁদে না নারী চোখের জলে ছলনা থাকলেও পুরুষের চোখে জলে কোনো ছলনা নেই তবু যদি কোনো পুরুষ কেঁদে ওঠে তবে বুঝতে হবে সে বড় কষ্টটাই পেয়েছে এবং সে আসলেই কাঁদছে পুরুষ কান্নার অভিনয় করতে পারে না পুরুষের কান্নার দৃশ্য ভয়াবহ পুরুষের কান্নার কারণ তীব্রতর হয় তবু পুরুষেরা কাঁদে পুরুষ কাঁদে চার দেয়ালের আড়ালে পুরুষ কাঁদে বারবার ইন্টারভিউ বোর্ডে ব্যর্থ হয়ে সার্টিফিকেটের দিকে তাকিয়ে পুরুষেরা কাঁধে সংসারের চাহিদা না মেটাতে পেরে পুরুষেরা কাঁধে বাবা মায়ের চাহিদা পূরণ করতে না পেরে পুরুষেরা কাঁধে প্রিয়জন হারালে পুরুষ মানুষ নিজের জন্য যতটা না কেঁদেছে তার চেয়েও বেশি কেঁদেছে অন্য কারোর মন রক্ষার জন্য পরিবার বাবা মা ছেলে মেয়ে কিংবা প্রিয়জনের আবদার পূরণ করার জন্য পুরুষের চোখের জল মাটিতে ফেলতে হয় ইতিহাস বলে যে নারী ইচ্ছাকৃতভাবে পুরুষের চোখের জলের কারণ হয় সেই নারী জীবনের খুব একটা সুখী হতে পারে না এটা নয় কোনো পুরুষের অভিশাপ এটা পুরুষের চোখের জলের কারণ আর দীর্ঘশ্বাস নারীরা বেঁচে থাকে বাবা কিংবা স্বামীর উপর ভরসা করে আর সেই নারীর জন্যই যদি কোনো পুরুষের কাঁদতে হয় তাহলে সেটা সেই নারীর জন্য অমঙ্গল পুরুষের চোখের জল বিফলে যায় না প্রকৃতি তার প্রতিদান দেয় তবে একটা মজার ব্যাপার কি জানেন পুরুষের চোখের জল বিফলে যায় না প্রকৃতি তার প্রতিদান দিয়ে দেয় তবু পুরুষেরা বীর দিন শেষে একটা পরিবার মা বাবা কিংবা একটা নারীর বেঁচে থাকার শক্তি পুরুষকে কাঁদিয়ে যে নারী জীবনে বড় হতে চেয়েছে তার সারা জীবন ভাঙতে ভাঙতে গেছে কারণ একটা নারীর জীবনে স্রষ্টার পরেই একজন পুরুষের স্থান এই যে বললাম পুরুষ মানুষ কখনো কাঁদে না কারণ পুরুষের চোখে জল মানায় না ইতিহাস বলে যে নারী ইচ্ছাকৃতভাবে পুরুষের চোখের জলের কারণ হয়েছে সেই নারী জীবনেও সুখী হতে পারেনি এটা পুরুষের অভিশাপ নয় এটা পুরুষের চোখের জলের কারণ আর দীর্ঘশ্বাস তারা দায়িত্বের মাধ্যমে তাদের ভালোবাসার প্রকাশ করে বেড়ায়